নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে ওটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটি 50 পয়সা কয়েনের, বিশেষভাবে যে কয়েনটি মার্কেটে অনেক দামে বিক্রি হয় সেই কয়েনের বিষয়ে বিস্তারিত জানাবো। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গোল্ডেন জুবলি উপলক্ষে এই 50 পয়সার কমেমোরেটিভ কয়েনটি আরবিআই রিলিজ করে 1985 সালে। 1985 সালের এই কপার নিকেল কয়েনটির ওজন হচ্ছে 5 গ্রাম 24 মিলিমিটার সার্কুলার কয়েন। এই কয়েন ইন্ডিয়ার তিনটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, কলকাতা, বোম্বে এবং হায়দ্রাবাদ। এই যে 50 পয়সার কয়েন আপনারা দেখছেন, এর মধ্যে যেটা রেয়ার মিন্ট বা যেটা স্কেয়ার মিন্ট সেই কয়েনের দাম অবশ্যই সবসময় বেশি হয়ে থাকে। তাই এই তিনটি মিন্ট থেকে মিন্টেজ হওয়া আরবিআইয়ের এই 50 পয়সা কয়েন, কোন কয়েনটি বেশি দাম সেটা আমি অবশ্যই আপনাদের জানাবো কয়েনেজ বুক থেকে। তবে একটা কথা আপনাদের বলি, যে কয়েনই হোক না কেন সেটা যদি জেম ইউএনসি কয়েন হয় তবেই কিন্তু মার্কেটে উপযুক্ত দাম পাওয়া যায়। আর ইউজড বা ড্যামেজ কয়েন বা যেগুলো হাতে হাতে নষ্ট হয়ে গেছে এমন কয়েন কিন্তু মার্কেটে বিক্রি হলেও সেই কয়েনের দাম কিন্তু সঠিকভাবে আপনারা পাবেন না। তো আরবিআই গোল্ডেন জুবলির এই যে 50 পয়সার কয়েন তিনটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, এই তিনটি মিন্টের দাম কিন্তু এক নয়, তিনটে মিন্টের দামই তিন রকমের, যেটা কয়েনেজ বইতে দেওয়া আছে আমি সেটা আপনাদের সামনে তুলে ধরছি। বোম্বে মিন্টের কয়েনের দাম হলো 5 টাকা, 10 টাকা, 15 টাকা এবং 75 টাকা প্রতি পিস। হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম হলো 5 টাকা, 10 টাকা, 15 টাকা এবং 100 টাকা পার পিস কয়েন। আর আরবিআইয়ের গোল্ডেন জুবলি 50 পয়সা এই কয়েনের কলকাতা মিন্টের দাম হলো 100 টাকা, 150 টাকা, 200 টাকা এবং 300 টাকা প্রতি পিস। কলকাতা মিন্টের এই কয়েনটি স্কেয়ার কয়েন, তাই এই কয়েনটি কম পাওয়া যায় বলেই এই কয়েনের দাম অনেক। এবং কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে 300 টাকা, যদি জেম ইউএনসি এই কয়েন হয় তাহলে কিন্তু অবশ্যই এর থেকে অনেক বেশি দামে বিক্রি হবে, 400 থেকে 500 টাকায় মার্কেটে বিক্রি হতে পারে। আরবিআইয়ের কলকাতা মিন্টের স্কোয়ার কয়েন যদি আপনাদের কাছে থাকে এবং সেটা যদি জেম ইউএনসি কন্ডিশন হয়, অবশ্যই আপনারা অনেক বেশি দামে এটা বিক্রি করতে পারবেন, কারণ এই কয়েনটি স্কোয়ার কয়েন এবং মার্কেটে খুব কম পাওয়া যায়। আরও একটা কথা আপনাদের বলে রাখি, এই কয়েন যখন আপনারা মার্কেটে সেলার বা ডিলারদের কাছে বিক্রি করতে যাবেন, তখন কিন্তু কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দাম অনুযায়ী তারা আপনাদের কাছ থেকে কিনবে না, তারা অনেক কম দামে কিনে কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দাম অনুযায়ী তারা মার্কেটে বিক্রি করবে। তাই বন্ধু, এই কয়েন যদি আপনাদের কাছে থাকে, শুধুমাত্র ক্যালকাটা মিন্ট নয়, বোম্বে এবং হায়দ্রাবাদ মিন্টের যে ইউএনসি কয়েন, তাহলে অবশ্যই আপনারা অনেক বেশি দামে এই কয়েনটি মার্কেটে বিক্রি করতে পারবেন। তো বন্ধু, আজকের মতো এখানেই শেষ করছি। সকলকে আমার নমস্কার।